এটা হইল সাজনে গাছ সাজনে গাছের উপকারিতা বলি এই যে এই গাছের যে পাতা ধরেন এই যে পাতা আছে এরকম উঠাবেন রোদে শুকানোর পরে এটা বেটে গুড়া করে পাউডার করে খাবেন এটা একটা পদ্ধতি আর একটা পদ্ধতি আমাদের আম্মা আছে গাছের আগার যে ঘোড়া অংশগুলো মানে করছি ওই অংশগুলো সরাসরি শাক বা ডাটা রান্না করে খাওয়া যায় কি লাভ হবে এই সাজনে পাতা খেলে আমি বলবো যে আপনার পেটের ভুঁড়ি আমার ভুঁড়ি আছে ভুঁড়ি কমাইতে চান ওজন কমাতে চান সাজনে পাতার বিকল্প নেই এটা একটা বহু ঔষধি হিসেবে কাজ করে এখন মানে ডায়াবেটিস যারা নিয়মিত শালটে পাতা খান সেই দেখতে পারেন যদি আপনি ব্যায়াম করেন আপনি ভাত কম খান আপনি চিনি কম খান সাজনে পাতা খান আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে আপনার লিভার ভালো রাখার জন্য এই পাতার রস খুবই গুরুত্বপূর্ণ তো যারা ভিডিও দেখছেন গ্রামে আসলে এই সাজনা গাছের উপকারিত অনেক সাজনা গাছ লাগাবে প্রচুর সাজনে ধরে আমাদের এই গাছটাতে এখন তো সিজন না তো যাই হোক যারা ভিডিও দেখবেন কেমন লাগলো জানাবেন